হ্যালো গাইস, আজকে আমি গেছিলাম রেসিডেন্ট অফিস। অবশ্য আমি তাও সহ আরো কয়েকজন রেসিডেন্ট অফিসে অফিসে গিয়েছিলাম। সেখান থেকে আহ, আহ, বের হয়েছি। ছয় মাসের একটা লং টাইমের একটা পন্থা পেয়েছি। আর আমাদের ছয় মাস পরে আবার যেতে হবে সেখানে। আহ, আমি সহ সবাই একই একটা ডেটে কাগজ পেয়েছি আমরা। অবশ্য ছয় মাস পরে যাব ইনশাল্লাহ। ছয় মাস পরে গেলে দেখা যায় ওই টাইমে গেলে আমাদের একটা রেসিডেন্ট কপি দিবে। অবশ্য রেসিডেন্ট কপি আমাদের কাছে আছে, তো ওরা হচ্ছিল আর একটা দিয়া দিবে যে ওখানে তিন বছরে আমরা রেসিডেন্ট পাবো, তিন বছর, পাঁচ বছর বা দশ বছর। আহ, এখন ছয় মাস পরে গেলে সেটা বোঝা যাবে। তবে সেই সুযোগে আহ, আমি আমার আশেপাশের জায়গাটা ঘুরে দেখাচ্ছি যে আসলে ইটালির সৌন্দর্য কিরকম হতে পারে। কোনো বায়ু দূষণ নেই, কোনো হইচই নেই, কোনো হর্ন বাজা নেই।
এটা একটা এটা দেখেন, এই দৃশ্য, এই দৃশ্যটা দেখেন, মেলা হইব তো।
আচ্ছা, মেলার প্রসঙ্গে পরে আসি। মেলা আহ, এখন সেখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, হাতের শক্তি নেই এমন অবস্থা, কারণ এত পরিমাণ শীত, তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে উম, এখন চলছে। অবশ্য আহ, যদিও রোম শহরের মধ্যে আহ, তেমন বরফ পড়ে না, তবে প্রচুর পরিমাণে শীত। অন্য অন্য শহরে আহ, উম, মানে রোমের বাইরে অন্য অন্য শহরে প্রায় আহ, বরফ পড়তেছে। আর সেখানে আরো ভয়াবহ অবস্থা। আমার কাছে টুপি ছিল, যদি একটু সূর্যের আলো পেয়েছি তাই আহ, খুলে ফেলেছি। হ্যাঁ, কিন্তু এত পরিমাণ ঠান্ডা যেটা আশা অবশ্যই করিনি, কারণ ইউরোপে আসলে এটা উপভোগ করতেই হবে। কারণ ইউরোপে আসবেন ঠান্ডা উপভোগ করবেন না, এটা হবে না। আর যদিও আমরা জীবিকার তাগিদে এখানে এসেছি, আর এটা নতুন কিছু না, আমাদের বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন দেশে যেয়ে থাকে, ঠিক আমরাও এরকম এসেছি। আর সবচেয়ে ভালো কথা, আপনি সুন্দর দেশে থাকলে আপনার মন ভাবটাও সুন্দর লাগবে। তবে আমরা হচ্ছিল মৌমাছির যে একদল কর্মী মৌমাছি আছে, ঠিক ওই রকম পৃথিবীর যে কোনো দেশে যাক না কেন বাঙালিরা, সেখানে গেলে তাদের কাজ করতেই হবে। তারা কাজ করেই অবশ্য তাদের জীবিকা নির্বাহ করে। আর কাজ ছাড়া অবশ্য এটা সম্ভব না বাঙালিদের। কিছু সংখ্যক বাঙালি আসলে দেখা যায় বাংলাদেশের নেতা হলে, তা যে দলের নেতা হন না কেন, নেতা হলে অবশ্য চুরি বাটপারি করে একটু আরামায়েশে আপনি থাকতে পারবেন, আপনার ছেলে মেয়েও থাকতে পারবে, কিন্তু সেটা একটা সময় সে আরামায়েশটা থাকে না। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছিল ইটালির কলোসিওর পাশেই, ঐতিহ্য, খুবই ঐতিহ্য মানে বহুল একটি স্থাপনা, যেটা রোমান সাম্রাজ্যে আমলে ছিল। আর এটা অনেক অনেক বছর, প্রায় চার হাজার বছর আগের একটি নিদর্শন। আর এটা অবশ্যই মানে কল্পনা করা যায় না তা এত এত বছর আগে এইসব স্থাপনাগুলো কিভাবে করা সম্ভব হয়েছিল। এবং আমার পিছনেও একটি পার্ক আছে, পার্ক এরিয়া আছে। আমরা গত বছরের শুরুর দিকে আমরা এখানে এসেছিলাম, যদিও আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে এসেছিলাম। আর এখন অবশ্য আজকে আসলাম, যদিও মাঝে মাঝে আসা হয় কিন্তু খুব বেশি আসা হয় না, কারণ কাজ করতে হয়। আর এদেশে কাজ করে ঘোরাটা খুবই একটু টাফ হয়ে যায়। সপ্তাহে একদিন ছুটি পাই, সেই সময়টা নিয়েই বিভিন্ন ধরনের কাগজপত্রের জন্য অপেক্ষা করতে হয়। আর বুঝতেই পারছেন আসলে ইউরোপে থাকতে হলে আপনাকে ফ্রি থাকতে দিবে, কিন্তু অনেক কাগজপত্রের জন্য আপনাকে দৌড়ঝাঁপটা করতে হবে। যেরকম আরও দেশে থাকতে হলে আপনাকে নিজের টাকা দিয়ে থাকতে হবে, আর কোনো চিন্তা নাই, টাকা আছে তারা আপনাকে ওই দেশে রাখবে, আপনি কাজ করবেন। কিন্তু এই দেশে তা না, এই দেশে আপনাকে তারা ফ্রি রাখবে, কিন্তু সেই ফ্রি রাখার মধ্যেও কি যে পরিমাণ আপনাকে প্যারা দিবে সেটা যারা ইউরোপে থাকে তারাই বুঝতে পারবে।